হ্যাঁ
করব, সেটা হলো আপনাদের এখানে যে ফুলেশ্বরী নদীতে যে ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা হলে আপনাদের কৃষকদের কেমন উপকৃত হবেন আপনারা?
হ্যাঁ খুব উপকৃত হবে আমাদের ফুলেশ্বর।
যেমন
আমাদের বাড়ির ডোমাইন থেকে এই ফুলেশ্বরী নদী পার হতে আপাতত এক দেড় কিলোমিটার পথ, দুই কিলো পথ পাড়ি দিয়ে এসে আমাদের ডোমাইন গ্রামের যে তিনটে মৌজা আছে, ফুলেশ্বরী নদীর পাড়ে রূপদিয়া এবং প্লাস ভুবনদিয়া, এবং এই সাথে অন্য ইসির ভর সাধুখালী মৌজোর অর্ধেক জমি আমাদের ডোমাইন গ্রামবাসীর মুসলমান ভাইরা রাখছে। এবং এই জমির ফসল আনা নেওয়ার জন্য আমাদের খুব কষ্ট হয়, যে কষ্টের আর সীমা নেই।
আচ্ছা, তো এই ব্রিজটা হলে আপনাদের জন্য খুবই উপকার।
হ্যাঁ, খুবই কাজ হবে এবং এত কাজ হবে সেটা বলার নাই। আমাদের ওই চেয়ারম্যান সাহেব শাহ আসাদুজ্জামান তপন ভাই এর আগে বলছিল যে আমি চেয়ারম্যান যদি হতে পারি আমি করে দেবো, কিন্তু উনি এর আগে চেয়ারম্যান হওয়ার পর পর উনি একটা ঝামেলায় পৌঁছে গেছিলো। হয়তো গ্রামে কিছু কিছু লোক তো থাকে বিদ্রোহী যারা, তারা তো এটা তো করে একটা চেয়ারম্যান ডাউন দেওয়ার জন্য, তা সে ঝামেলাটা কাটে গেছে।
হুম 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 হুম
তা উনি উনি বলছে তপন ভাই যে আমি ব্রিজটা যতদূর সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করব।
হুম হুম।
তারপরেও মাননীয় আমাদের এবার যে মন্ত্রী হয়েছে আব্দুর রহমান ভাই, উনি ডোমাইন আসছিলেন, ওনার ওয়াইফও ডোমাইন আসছিলেন। ওনার একটা বক্তব্য যে আমরা ডোমাইন গ্রামের উন্নতি চাই এবং ফুলেশ্বরী নদী ব্রিজ যতদূর সম্ভব আমরা করে দেওয়ার চেষ্টা করব।
বিশেষ করে কৃষকদের অসুবিধাটা হয় হচ্ছে আষাঢ় শ্রাবণ মাসে।
আসেন না, খালি আষাঢ় শ্রাবণ মাস না, এখনও আমাদের এইখানে ফুলেশ্বরী নদীতে যে পানিটা থাকে,
এখন
হুম হুম।
পানির জন্য আমরা পারাপারে খুব কষ্ট হয়।
আচ্ছা।
আমাদের এখানে দুটো সাঁকো দেওয়া হয়েছে, তিনটে সাঁকো। এই তিনটে সাঁকোয় প্রত্যেক বছরে বিশ তিরিশ হাজার করে টাকা লাগে, দেড়শো টাকা করে বাস লাগে, দুই জায়গার সাঁকো দেওয়া লাগে এবং সাঁকোর খুব সমস্যা হয়।
হুম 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 হুম। এটা তো অনেক ব্যয়বহুল।
এবং একটা লোক পাড়া গেলে দেখা যাচ্ছে যে পড়ে গেলে তার হাঁটু ভাঙে যায়, হাত ভাঙে, এবং সে আপাতত পনেরো দিন, বিশ দিন, এক মাস, দুই মাস সে বিছনা সহ্য হয়ে থাকে।
হুম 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 হুম।
কেউ পঙ্গুতে গেছে, কেউ অম ফুটফুট গেছে, অনেক অসুবিধা।
তো অনেক অসুবিধা। আচ্ছা, আমি আর একজন এই গ্রামেরই আর একজন কৃষক আমি দেখতে পাচ্ছি। বাবু, আপনার নাম?
শ্যামপদ মণ্ডল।
মন্ডল। আচ্ছা আচ্ছা, আপনাদের এই মাঠে কি কি ফসল উৎপন্ন হয়?
আমাদের এই মাঠে ধান, পাট, পেঁয়াজ, রসুন,
পেঁয়াজ, রসুন এবং গম
মানে জাতি সব কিছু ফসল হয়।
এবং শস্য।
আচ্ছা, যে পরিমাণ একটা জমিতে আপনার চাষ করে যে পরিমাণ অর্থ এখানে আপনারা খরচ করেন, ফসল উত্তোলনের পর ওটা বিক্রি করে কি আপনাদের কি পর্যাপ্ত পরিমাণ অর্থ থাকে?
চলে যাবো। হুম, সীমিত সীমিত থাকে
কোনো রকম মানে যা থাকে সেটা দিয়ে আর মানে করা যায় না।
কিছু করা যায় না, কারণ প্রত্যেকটা কীটনাশক ওষুধের সারের দাম প্রচণ্ড পরিমাণে, জনের দাম বেশি হওয়ার কারণে
সারের দাম, জনের দাম।
হ্যাঁ,
মানে এক পাখি জমিতে যে ফসল হয় সেই ফসল আপনারা উত্তোলনের পরে বিক্রি করার পরে সেই পরের খরচ, সার ওষুধের খরচও উঠতে চায় না, তাহলে সংসার চালানো তো কষ্টকর।
না, হ্যাঁ,
যাই হোক, তো এই ধলেশ্বরী সরি এই ফুলেশ্বরী নদীতে যদি ব্রিজ হয় তাহলে তো আপনাদের সবার উপকার হবে, তাই না?
ফুলেশ্বরী
উপকার কয় কার, সবার মানে উপকার।
আচ্ছা, এখানে
আমরা যে কষ্ট করতেছি এরম কষ্ট মানুষই করে না।
আচ্ছা এখানে এখানে টোটাল গ্রাম আছে ডোমাইন, ডোমাইনে।
ডোমাইন নিচে, ডোমাইন তো খুব বড় গ্রাম স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডোমাইন গ্রামে পাঁচ হাজার ভোট আছে এবং সেই সাথে লক্ষ্মীপুরও আছে, তারপর নিশ্চিন্দপুর আছে, বেল্লাকেন্দ্রের লোক আছে।
হুম হুম,
এই ব্রিজের উপর দিয়ে পারাপার হবে এবং হাজার হাজার মন পেঁয়াজ রসুন, হাজার হাজার এক লক্ষ মন পেঁয়াজ হয়তো পার হবে।
আচ্ছা আচ্ছা। তো এই ব্রিজ এই এই এখন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আপনার যদি কিছু চাওয়ার থাকে আপনি বলতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় এমপি মহোদয়ের কাছে আমরা চাই আমাদের ব্রিজটা অতি তাড়াতাড়ি আমাদেরকে করে দিলে পরে আমরা এত কৃতজ্ঞতা হব সারা জীবন। মাননীয় মন্ত্রী প্রধানমন্ত্রীর জন্য আমরা দুহাত তুলে স্রষ্টার কাছে আশীর্বাদ করব, ওনারা দীর্ঘ আয়ু হোক, আমাদের ব্রিজটা তাড়াতাড়ি করে দেখ, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
হুম, ধন্যবাদ আপনাকে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক, জয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক, ধন্যবাদ আপনাকে, আপনাদের সবাইকে। ঠিক আছে দর্শক, আমি এখন বিদায় নিচ্ছি, পরবর্তীতে আপনাদের সামনে আবার আসব।
হ্যাঁ, ধন্যবাদ, ভেরি মাচ welcome.
ধন্যবাদ।